নমস্কার বন্ধুবর, আমাদের দার্জিলিং যাত্রার দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাকে জানাই স্বাগত। এই পর্বটিতে থাকছে যেমন টাইগার হিলের হিমেল হাওয়ার স্পর্শ, সেই রকমই শান্তিস্তূপে শান্তির বার্তা এবং গৌতম বুদ্ধের সংস্পর্শে কিছুক্ষণ কাটানোর সুযোগ, সেই রকমই বাতাসিয়া লুপে বীর সেনানীদের শ্রদ্ধা জ্ঞাপনের সুযোগ, তার সঙ্গে অবশ্যই টয় ট্রেন, সুন্দর একটি monastery, দার্জিলিংয়ের একমাত্র water falls, কিছু ফানি মুমেন্টস এবং ঐতিহ্যশালী গ্লেনারির ট্রিট। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ট্রেডিশনাল ট্যুর পয়েন্টের বাইরে আমরা যেভাবে দিনটি কাটিয়েছিলাম তার কাহিনী। সময় তখন ভোর 4টা, স্থান ভানুভবন। বিক্রম ভাইয়ার গাড়ি তখনও সেখানে এসে পৌঁছায়নি। ঠিক 4টা বেজে 10 মিনিটে গাড়ি ছাড়ার পর আমরা ঘুম স্টেশন অতিক্রম করলাম। কিছু দূর চলার পর আমাদের গাড়ির পারমিটটি দিয়ে আমাদের চড়াই রাস্তার শুরু হলো। মেঘের বুক চিরে আমাদের গাড়ি ছুটে চলেছে টাইগার হিলের উদ্দেশ্যে। 4টা 40-এ পৌঁছে গেল। যেহেতু সূর্যোদয় 5টা 12-য়, তাই গাড়ির ভিতরেই কিছুক্ষণ ছিলাম। আকাশ মেঘাচ্ছন্ন থাকায় কাঞ্চনজঙ্ঘার দর্শন হবে না জেনেও আমরা উপস্থিত হয়েছিলাম। অ্যাকচুয়াল টাইগার হিল পর্যন্ত যাওয়া হয়নি, আমরা ছিলাম I love সেঞ্চালের জায়গাটিতে। এই জায়গাটিতে এসে বারবার ভেবেছি, এই কনকনে ঠান্ডায় ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে মানুষজন এসেছেন, এই জেনেও যে কাঞ্চনজঙ্ঘা তারা দেখতে পাবেন না, তবে তাও মানুষজন এসেছেন ক্ষীণ আশাকে সম্বল করে এবং জায়গাটিকে দেখার জন্য। এমনকি আমরা যখন ফিরে যাচ্ছি সূর্যোদয় হয়ে গেছে, তারপরেও কিন্তু মানুষজন আসছেন কাতারে কাতারে।
এরপর 5:30 নাগাদ টাইগার হিল থেকে বেরিয়ে আমরা 6টা নাগাদ পৌঁছালাম জাপানিজ পিস প্যাগোডা এবং বুদ্ধিস্ট টেম্পল। সিঁড়ি দিয়ে উঠেই দেখতে পেলাম বুদ্ধিস্ট টেম্পলটি। এখানে কোনো এন্ট্রি ফি লাগেনি। ভোর 4:30 থেকে 6:30 অথবা বিকেল 4:30 থেকে 6:30-র মধ্যে এখানে এলে প্রার্থনায় অংশগ্রহণের সুযোগ মিলবে। জাপানিজ মঙ্ক ফুজির কারুকার্যে বানানো এই স্থাপত্যটি একটি অদ্ভুত নিদর্শন। পাহাড়ি ঢালকে কাজে লাগিয়ে স্টেপ বাই স্টেপ এই স্থাপত্যটি নির্মাণ করা হয়েছে। প্রতিটি স্টেপ থেকে পাহাড়ের অপূর্ব শোভা দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন সবচেয়ে উপরের স্টেপটিতে, যেখানে পরিক্রমা করলে আপনি দেখতে পাবেন বুদ্ধদেবের জীবনের বিভিন্ন পর্যায় এবং বালি পাথরের অদ্ভুত কারিগরিতে গড়া সেই জীবনচিত্র, যা দেখে মনে হবে কাঠের কারুকার্য। এখান থেকে পাহাড়ের ভিউটি অসাধারণ।
6:50। Good morning. Kunchu এখন অঘরে ঘুমোচ্ছে। Good morning. One of the best monastery, Drang Sangdang Choling monastery. আমরা দুজন এলাম, 20 টাকা করে 40 টাকা। এদিকে মিউজিয়াম, ওইদিকে মেন টেম্পল। আমরা মেন টেম্পলের দিকে আগে যাই। সত্যি খুব সুন্দর। আমরা ওই দিক থেকে এলাম। এখানে দেখলাম একটা ইনস্টিটিউটও আছে এই monastery র নামে, আবার গাম্পোপা ক্লিনিকও রয়েছে। অসাধারণ ভিউ।
Clouds flying in the sky. খুব সুন্দর ছোট্ট একটি পার্ক।
এরপর আমরা পৌঁছালাম বাতাসিয়া লুপের দ্বিতীয় এন্ট্রান্সটিতে।
ইনস্টিটিউট।
এখানে দুটি এন্ট্রান্স রয়েছে। এখানে টিকিট লাগলো আমাদের 50 টাকা করে, 100 টাকা দুজনের। এটিও ইঞ্জিনিয়ারিংয়ের একটি অপূর্ব নিদর্শন। প্রায় 20 ফুটের মতো উচ্চতা, ট্রেন রুটের উচ্চতা কমানো হয়েছে এই লুপটির মাধ্যমে। যদিও এটি প্রথমে এই লুপ হিসেবেই ছিল, পরবর্তী ক্ষেত্রে এটি ওয়ার মেমোরিয়াল, অর্থাৎ গোর্খা রেজিমেন্টের যে সমস্ত সেনানী তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের উদ্দেশ্যে তৈরি এই ওয়ার মেমোরিয়ালটি এখানে অবস্থিত। এই বাতাসিয়া লুপে পৌঁছালে আপনি অবশ্যই 9:30টার পর পৌঁছাবেন, কারণ তারপর টয় ট্রেনের দৃশ্য এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন। এখানেও ড্রেসের ব্যবস্থা রয়েছে, 50 টাকা প্রতি পিস হিসেবে ড্রেস পরে আপনি ফটোগ্রাফি করতেই পারেন। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়। I love দার্জিলিংয়ের স্ট্যাচুটিও আপনি এখানে পাবেন।
পরবে না? না, তোমাকে এটা ড্রেস পরতেই হবে, একটু পরো।
এরপর আঁকাবাঁকা রাস্তা দিয়ে ঢালু রাস্তায় অরেঞ্জ ভ্যালি টি এস্টেটের মধ্য দিয়ে আমাদের গাড়ি চলল রক গার্ডেনের উদ্দেশ্যে।
এটি দার্জিলিংয়ের একমাত্র জলপ্রপাত এবং দুর্দান্ত জলপ্রপাত। এখানে স্লোপিং সিঁড়ির ব্যবস্থা রয়েছে, আপনি অনেক উচ্চতা অবধি উঠতে পারবেন, যেখান থেকে এই জলপ্রপাতের সম্পূর্ণ ভিউ পাওয়া যাবে। এন্ট্রি ফি মাত্র 20 টাকা পার পারসন।
ব্রিজ, তার পাশেই বুকিং কাউন্টার। আমাদের তিনজনের 60 rupees, child above 10 years. ওইটা বেস পয়েন্ট, ওইখান থেকে এরকম স্লোপিং করা আছে, আমরা উপরে উঠছি। খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স। Second step.
তবে বাচ্চাদের পক্ষে একদম সর্বোচ্চ উচ্চতায় পৌঁছানো সম্ভব নাও হতে পারে।
খুব সুন্দরভাবে সাজানো জায়গা। কিছুটা ওঠার পর রেস্টের জন্য এই চেয়ার, রকের মাঝে বড় বড় রক, খুব সুন্দর সুন্দর সব ফ্লাওয়ার্স ডিফারেন্ট কালার্সের। আর উঠতে উঠতে হঠাৎ রকের নিচে নিচে রাস্তা, আর পাশেই এই গুহা দেখতে পেলাম। এখানে একটা মন্দির, নিশ্চয়ই এখানে হয়তো মা মনসা দেবী বিরাজমান। এতক্ষণ ওটাই ভাবছিলাম যে রক্ষণাবেক্ষণ কিভাবে হয়। এই যে সবসময় প্রস্তুত, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটিও কিন্তু খুব সুন্দরভাবে দেখা হয়েছে। বাচ্চাদেরকে নিয়ে ওঠা খুবই জটিল। আমি উঠছি, ওরা তো ফিরে গেল। রাস্তায় বলে দিচ্ছে যে আমরা নামছি। কিছু দূর নামার পর আমরা এই পজিশনে এখন।
আবার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেও জলপ্রপাতের ভিউ নিতে নিতে নিচে পৌঁছানো যাবে। সিঁড়ি সম্পূর্ণ স্লোপিং এবং স্লিপিংয়ের কোনো ভয় নেই। এখানে প্রতিটি স্টেপে রয়েছে অজস্র ফটোশ্যুট পয়েন্ট। দার্জিলিংয়ে এলে এই জায়গাটি একটি মাস্ট ভিউ পয়েন্ট বলা চলে।
পাথরের বাঁধানো রাস্তা, স্লিপ করার ভয় নেই।
এই জায়গাটি সম্পূর্ণভাবে ঘুরতে গেলে, ভালোভাবে দেখতে গেলে আপনার 2 ঘন্টা সময় চাই। আমরা এই জায়গাটি ঘুরে তারপর নাস্তাটি এইখান থেকেই নিচের যে দোকানগুলি রয়েছে সেখান থেকে আমরা সেরে নিয়েছিলাম। খাবারের রেট 19-20 প্রায় একই রকম সব জায়গাতেই। এইখান থেকে নিচের দিকে আরও কিছুটা সিঁড়ি করা আছে, যাওয়া যায়, কিন্তু আমাদের যাওয়া হয়নি। এখান থেকে বেরিয়ে আমরা দেখে নিয়েছিলাম অরেঞ্জ ভ্যালি টি এস্টেটের অপূর্ব শোভা। গোপালধারা টি এস্টেট অপেক্ষাও এই টি এস্টেটটি আমার খুবই ভালো লেগেছে, যেহেতু এখানে কোনো ব্যারিকেড ছিল না, একদম ওপেন, গোটা টি এস্টেটটি কিন্তু ওপেন, সুটেবল ফর ফটোগ্রাফি। সমস্ত পয়েন্টগুলি ঘোরার পর আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম আমাদের ম্যালে। গাড়ি ভাড়া লেগেছিল 3000 টাকা। খুব ভালোভাবে জায়গাগুলি ঘুরেছিলাম বিক্রম ভাইয়ার দৌলতে, and the credit goes to Bikram ভাইয়া টোটালি।
কারেন্ট
আমাকে ব্লুবেরি করে।
কেমন চারু?
Very nice. Blueberry also.
কেমন পঞ্চু?
এরপর আমরা পৌঁছেছিলাম গ্লেনারির টেস্ট নিতে, the taste of cakes of Glenary.
ওকে, চলে এসো।
হুম।